আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আমি মোহাম্মদ আশিকুর রহমান নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব নতুন Otp যুক্ত এই নতুন সম্পূর্ণ নতুন ফিচারের telecom সফটওয়্যারটি কীভাবে আপনি এডমিন প্যানেল ব্যবহার করবেন। এবং আমরা বলে রাখি, আমাদের এই নতুন টেলিকমে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ থেকেও অটোমেটিক রিচার্জ সিস্টেম করতে পারবেন। মানে আপনার কাস্টমাররা যদি অ্যাকাউন্ট করে সেক্ষেত্রে তারা হোয়াটসঅ্যাপ থেকে অটোমেটিক রিচার্জ করতে পারবে, হোয়াটসঅ্যাপ থেকেই অটোমেটিক রিচার্জ করতে পারবে। সেই জন্য আমাদের খুব সামনে একটা প্রপারলি ভিডিও আপলোড করা হবে, আপনারা অবশ্যই চ্যানেলগুলো চেক করে রাখবেন, তাহলে আমাদের এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো কীভাবে এখন অ্যাডমিন প্যানেলটি লগ ইন করবেন এবং কীভাবে কী কাজ করবেন আমরা বলে দিচ্ছি। প্রথমে আপনাকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে, যেহেতু আমরা একটা অ্যাকাউন্ট করে রাখবো। এখন এখানে আপনাকে কিছু জিনিস লক্ষ্য করতে হবে। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ মানে আপনাকে বুঝতে হবে এই ওটিপিটা হোয়াটসঅ্যাপে যাবে। এটা অনেক সময় এখানে SMS লেখা থাকতে পারে, SMS লেখা থাকলে আপনাকে বুঝতে হবে SMS কি করতে, মানে এসএমএসে ওটিপিটা যাবে। তো আমি আমার এখানে একটুখানি ইয়া করে দিচ্ছি, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে Otp পাঠিয়ে দিচ্ছি। দেখেন হোয়াটসঅ্যাপে Otp চলে গেছে, দেখেন হোয়াটসঅ্যাপে কিন্তু Otp চলে গেছে, তাই না? তো আমাদের কাছে হোয়াটসঅ্যাপে ওটিপিও চলে আসছে, দেখেন এই দেখেন, তাই না, হোয়াটসঅ্যাপে Otp চলে আসছে। আমরা ওটিপিটা কপি করে নিলাম, আমরা দেখি কি Otp আসছে আমাদের কাছে। এই দেখেন এই ওটিপিটা চলে আসছে, তাই না? আমরা এখান থেকে ওটিপিটা এখানে বসিয়ে দিলাম। সরি, এটা এভাবে বসবে না এখন আর। 614614559 দিয়ে আমরা ভেরিফাই ক্লিক করলাম, ঠিক আছে। অ্যাডমিন প্যানেলে লগ ইন হয়ে গেল, তাই না? এখন অ্যাডমিন প্যানেলে কীভাবে কি কাজ করবেন সেগুলো আমি আপনাকে সম্পূর্ণ দেখিয়ে দিব। অ্যাডমিন প্যানেলে ঢোকার পর প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনারা ইউজার প্যানেলটাও লগ ইন করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, ইউজার প্যানেল আপনাদের কাছে চলে আসবে। এটা জাস্ট ডেমো পারপাস অ্যাডমিন প্যানেলের জন্যই চেক করার জন্য। তারপর আমরা অ্যাডমিন প্যানেল আবারও আসলাম। আসার পরে আমরা যে কাজগুলো আপনাদের জন্য বাধ্যতামূলক বা করতেই হবে এরকম কিছু কাজ আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা প্রথমে চলে যাবেন এপিআই সেটিংয়ে। এপিআই সেটিংয়ে চলে যাবেন। এপিআই সেটিংয়ে গিয়ে প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে এই যে দেখেন এপিআই সেটিংয়ের মধ্যে গিয়ে SMS API আপনাকে সিলেক্ট করতে হবে। মানে SMS APIটা আপনাকে এখান থেকে এখানে বসাইতে হবে। কেন বসাইতে হবে? যখন কোনো কাস্টমার অ্যাকাউন্ট করবে তখন আপনি কিন্তু এই ভেরিফিকেশান সিস্টেমটা চাইবে, Otp যাবে। তো সেক্ষেত্রে আপনার ওটিপিটা মাস্ট বি প্রয়োজন পড়বে। যদি আপনি SMS Otp এই মাধ্যমেই কাজ করতে চান তাহলে SMS Otp আপনাকে মাস্ট বি কিনতে হবে। আর যদি আপনি চান যে আপনি এই যে SMS হোয়াটসঅ্যাপের মাধ্যমে Otp system করবেন, যেমন আমি করেছি, দেখেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে SMS আসছে, Otp আসছে, ঠিক সেরকম কিন্তু করতে চাইলে এখানে আপনাকে সাবস্ক্রিপশন কিনে এখানে API কি এবং হচ্ছে আপনার সিক্রেট কি বসাইতে হবে। সিক্রেট কি আছে এখানে, এই দেখেন এখানে সিক্রেট কি আছে, এই সিক্রেট কি বসাইয়ে দিলে তখন আপনার হোয়াটসঅ্যাপটা কাজ করবে, ঠিক আছে? সেম টু সেম এটা হচ্ছে আপনার SMS সিস্টেমটা ঠিক সেম টু সেম। আপনাকে অবশ্যই যেটা করতে হবে, ওটিপির প্যানেল থেকে ওটিপির প্যানেল কিনতে হবে, ওটিপিতে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর এখানে যে অ্যাকাউন্টটা করলেন, হ্যাঁ, আমরা যেই আপনাকে সাইট দিয়ে দেবো সেখানে আপনি একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পর ওখানকার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে সেভ দিয়ে দিবেন, তাহলে আপনার SMS সিস্টেমটা চালু হয়ে যাবে, ঠিক আছে? আপনি তখন SMS পাঠাতে পারবেন, কাস্টমার যখনই লগ ইন করবে তখন তার কাছে OTP চলে যাবে, ঠিক আছে? এই ছিল SMS এর কারবার। তারপর এই যে যেইগুলো আছে API system, রিচার্জের API system, সেগুলো আমরা আপনাকে পরে দেখিয়ে দিব বা বলে দিব। এখন আমরা চলে যাচ্ছি, ব্যাক দিচ্ছি। আচ্ছা, ব্যাক দেওয়ার পর আমরা কি দেখলাম, আমরা API সেটিংটা শিখে ফেললাম বা দেখে ফেললাম, ঠিক আছে? API সেটিংটা দেখলাম। তারপরে এখন আমরা চলে যাব ফান্ড রিকোয়েস্ট। ফান্ড রিকোয়েস্টটার মধ্যে কিছু আপনাদেরকে জানতে হবে, সেজন্য আপনাকে চলে যাইতে হবে এই যে আপডেট সাইট সেটিং। হ্যাঁ, 2 নম্বর কাজ আপনার আপডেট সেই সাইট সেটিংটা করে নেবেন। আপডেট সাইট সেটিং এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা সাইটের নামগুটা চেঞ্জ করতে পারবেন। যেমন আমারটা এখানে Recharge Software maker লেখা আছে, আপনি এখান থেকে লোগোটা চেঞ্জ করতে পারবেন। এই যে ড্রাইভ অ্যালার্ট, যদি আপনি কোনো কাস্টমার যদি ড্রাইভ হিট করে তো সেক্ষেত্রে কোন নাম্বারে SMS নেবেন বা কোন নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS নেবেন সেটা কিন্তু আপনি এখান থেকে বসাইতে পারবেন। যেমন আমি এই নাম্বারে আমার এই নাম্বারে অ্যাকাউন্ট করা আছে, ঠিক আছে? আমার এই নাম্বারে অ্যাকাউন্ট করা আছে জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই নাম্বারটাই দিয়েছি এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে রাখছি। দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি। তারপর আছে এনাবল OTP verification, যদি আপনি এটা অফ করে দেন তাহলে OTP সিস্টেমটা বন্ধ হয়ে যাবে, তখন এটা আর কাজ করবে না। আমার তো দরকার, এই জন্য আমি এটা এনাবল করে রাখলাম। তারপর আপনি এখানে দেখতে পাবেন OTP send ভায়া, মানে আপনি কোন মাধ্যমে OTPটি চাচ্ছেন, SMS চাচ্ছেন না হোয়াটসঅ্যাপ চাচ্ছেন। যদি আপনারা হোয়াটসঅ্যাপে সাবস্ক্রিপশন না কিনেন তো যদি SMS এর মাধ্যমে OTP পাঠাতে চান বা SMS পাঠাতে চান তো জাস্ট এখানে ক্লিক করবেন। হ্যাঁ, তারপর দেখেন drive alert send via, মানে আপনি ড্রাইভ যখন হিট হবে, কাস্টমার যখন ড্রাইভ হিট করবে তখন আপনার কোনটার মাধ্যমে নোটিফিকেশনটা নেবেন। আমি চাচ্ছি SMS এর মাধ্যমে, তাহলে SMS select করবেন। আমি চাচ্ছি হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন। OTP চাচ্ছি হোয়াটসঅ্যাপ, তাহলে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন, ঠিক আছে? করার পর এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দিয়ে দিবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কটা এখানে বসিয়ে দিচ্ছি, যদিও এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা এই যেটা আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক, তাই না, এটা আমি বসিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে সেভ দিয়ে আপডেট করে দিলাম। দেখেন এটা আপডেট হয়ে গেছে, ঠিক আছে? এটা আপডেট হয়ে গেছে।
তারপর আপনার এখানে আরও কিছু অপশন পাবেন, যদিও ভিডিওটা একটু লং হচ্ছে কিন্তু আপনাদের অনেক কার্যকর একটা জিনিস। এখানে সাপোর্ট কন্ট্যাক্ট, হ্যাঁ, এখানে আপনাদের দেখেন এখানে অন্য একটা নাম্বার দিয়েছে, এখানে আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন, আমি আমার নাম্বারটা দিলাম, ঠিক আছে। এবং মেলের জায়গায় আপনার মেলটা দিয়ে আপডেট করে দিবেন। তারপর ফান্ড মেথড, ফান্ড মেথডের মধ্যে আপনি তিনটা অপশন পাবেন, একটা হচ্ছে বিকাশ পেমেন্ট, একটা হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে ভরসা পে, ঠিক আছে। যদি আপনি বিকাশ পেমেন্টে যান তো সেক্ষেত্রে এখানে অ্যাকশানে ক্লিক করবেন, এই যে অ্যাকশান, এই কলমের মতো দাগ, এটাতে ক্লিক করবেন। যদি আপনাদের মার্চেন্টের এপিআই কি সিক্রেট কি থাকে বা এপিআই বের করা থাকে, জাস্ট এখানে app key, secret key, user name, password এগুলো দিয়ে সেভ দিবেন, বাস কাজ হয়ে যাবে। বিকাশ মার্চেন্টটা ওকে হয়ে গেল। যদি ম্যানুয়াল করতে চান এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে মডিউল আর হচ্ছে এখানকার এই সিস্টেমটা কোথায় কি করতে হবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটার জন্য আপনাকে চলে যেতে হবে প্রথমে সরাসরি অ্যাডমিন প্যানেলে হোম ড্যাশবোর্ডে, ঠিক আছে। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে মানে ম্যানুয়াল অ্যাড ব্যালেন্সটা কীভাবে সেট আপ করবেন সেটা আমি আপনাকে এখন দেখাচ্ছি। বিকাশটা কীভাবে সেট আপ করবেন সেটাও দেখিয়ে দিলাম। এখন এই যে ম্যানুয়ালটা কীভাবে সেট আপ করবেন, যদিও এটা নিয়ে আমার একটা প্রপারলি ভিডিও আছে, তারপরে এই ভিডিওতে ছোট্ট একটুভাবে দেখাই দিলাম। ফান্ড রিকোয়েস্টের মধ্যে যাবেন, যাওয়ার পর ঠিক এই যে দেখেন ফান্ড রিকোয়েস্টের মধ্যে গেলেন, যাওয়ার পর এই যে এইখানে ক্লিক করবেন, এইখানে এই যে এইখানে ক্লিক করলেন, করার পর এখানে দেখেন অ্যাড ভাউচার নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। যদি এখন আপনি ব্যাংক নাম্বার বসাতে চান জাস্ট এই টাইপে ক্লিক করবেন, দেখেন এখানে অপশন আসছে মোবাইল ব্যাংকিং না ব্যাংক। আমি চাচ্ছি ব্যাংক সেট করার জন্য, তো ব্যাংকে ক্লিক করবেন। রিসিভার নাম্বার, নাম, তো মনে করেন যে আমার নাম আমি দিয়ে দিলাম। অ্যাকাউন্ট ইনফো, আপনি যে অ্যাকাউন্টে টাকা পাঠাবে সেই অ্যাকাউন্টটা নাম্বারটা দিতে হবে, তাই না? তো মনে করেন যে এটা হচ্ছে ব্যাংক নাম্বার, এই যেটা ব্যাংক নাম্বার, রিসিভার নামের জায়গায় লিখে দিলেন এটা ডাচ বাংলা ব্যাংক, তাই না? ডাচ বাংলা ব্যাংক লিখে দিলেন, ঠিক আছে। জাস্ট ডেমো পারচেস আমরা দেখাচ্ছি, যে দেখেন এখানে একটা চালু হয়ে গেছে। আমার যেহেতু বিকাশ নগদ রকেট এটা করাই আছে, তো আমরা এখন ব্যাক টু অ্যাডমিনে গেলাম এবং ইউজার প্যানেলে গেলাম, এবং এই যে টাকা অ্যাড করার জন্য কোথায় যাবো, অ্যাড মানিতে ক্লিক করবো, তাই না? অ্যাড মানিতে ক্লিক করলাম। অ্যাড মানিতে ক্লিক করার সাথে সাথে যখন এখানে ঢুকলো, এই দেখেন ম্যানুয়াল, তাই না? বিকাশে তো দেখলামই, বিকাশটা কি, বিকাশ মার্চেন্টে যাবেন, দিলেন 200, দেওয়ার পর পে নাও ক্লিক করবেন, এই অটোমেশন চলে আসবে, যেটা অটোমেশন আসে আর কি। তো আমরা তো এখন ম্যানুয়ালটা দেখব, ম্যানুয়ালে কি সিস্টেমে আসে, তাই না? ম্যানুয়াল সিস্টেম এখানে ক্লিক করলাম। ম্যানুয়াল সিস্টেমে ক্লিক করার পর দেখেন এখানে এটা কিন্তু ইউজার প্যানেল, মানে আপনার ইউজার এটা চালাবে। আমি জাস্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট হয়েছে কিনা আপনাদেরকে চেক করাচ্ছি। চুজ করলাম, ব্যাঙ্কে ক্লিক করলাম এবং ভাউচার নাম্বার দেখেন চলে আসছে, ডাচ বাংলা ব্যাংক চলে আসছে, অ্যাকাউন্ট নাম্বারও চলে আসছে। আর আপনি মানে আপনার কাস্টমার কোন নামে টাকা পাঠাইছে, তারপর আপনার কাস্টমার আশিক নামে টাকা পাঠাইছে, সেন্ডার অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্টে পাঠাইছে। তো আপনি জাস্ট এখানে লিখে দিতে পারেন যে আমি ডাচ বাংলা থেকেই পাঠাইছি, অ্যামাউন্ট দিলেন 200 টাকা, কত টাকা পাঠাইছেন 1000 টাকা, ট্রানজ্যাকশন আইডি থাকলে দিবেন, না থাকলে দিবেন না, ডেট থাকলে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে স্ক্রিনশট এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে। দিয়ে জাস্ট সাবমিট করে দিলেই অ্যাডমিনের কাছে একটি রিকোয়েস্ট চলে যাবে। দেখেন আমি আপনি দেখাই, এই দেখেন your manual fund request has been submitted and pending admin approval, ঠিক আছে। আমরা যখন এডমিন প্যানেলে চলে যাই, এডমিন প্যানেলে যাওয়ার পরে এখানে আমরা যে ফান্ড রিকোয়েস্ট নামে একটি অপশান দেখতে পাচ্ছি না, এখানে ক্লিক করব। দেখেন এখানে এখানে চলে আসবে, ঠিক আছে। তারপরে আমরা কোথায় যাব, আমরা এডমিন প্যানেলে আবারও যাই, এডমিন প্যানেলে যাই, এডমিন প্যানেলে গেলাম, গিয়ে এখানে দেখবেন ম্যানেজ রিকোয়েস্ট নামে একটি অপশান রয়েছে, 2 নম্বর অপশানটি, হ্যাঁ। আর আমরা এটাতে চলে যাব, এটা কীভাবে কি কাজ করে সেটা দেখাবো। ম্যানেজ রিকোয়েস্টে গেলাম, ম্যানেজ রিকোয়েস্টের মধ্যে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্টগুলো দেখতে পাবেন, হ্যাঁ। এখান থেকে অ্যাকাউন্টের মধ্যে কিভাবে কি করবেন সেগুলো আপনাদেরকে একটু বলে দিই। এখানে আপনি চাইলে কাস্টমারকে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ করতে রাখতে পারেন, কাস্টমারকে পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারেন। দেখেন এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার সিস্টেম রয়েছে, এই যে নিউ পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং সেন্ড ভাই SMS দিলে ক্লিক করলে কাস্টমার কাছে SMS চলে যাবে। তারপর কি করবেন, এডিট অপশানে গিয়ে কাস্টমারকে এখানে কমিশন সেট করবেন। কোন কাস্টমারকে কত টাকা কমিশন সেট করতে মানে দরকার আপনার, সেই কাস্টমারকে এডিট করবেন। কাস্টমার ম্যানেজার ঢুকবেন, ঢোকার পর প্রথমে এই যে ইউজার নেমে গিয়ে ওই কাস্টমারটাকে খুঁজে বের করবেন, ঠিক আছে। এভাবে খুঁজে বের করবেন, খুঁজে বের করার পরে এটা জাস্ট কি করবেন, এই দেখেন এডিট অপশানে ক্লিক করে এই দেখেন কমিশন সেট, এই কমিশনটা সেট করে দিবেন, তাহলে সেই কাস্টমারটা ওই অ্যামাউন্টে রিচার্জ পাবে, ঠিক আছে। যদি আমার এটা ডেমো সাইট, আমার তো এটা এভাবে দরকার পড়ে না, ডেমো সাইটে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয়ত আপনার হচ্ছে এখানে অ্যাড ব্যালেন্স করতে পারবেন কাস্টমারকে এবং টাকা রিটার্ন করতে পারবেন। সাপোজ এখানে কাস্টমারকে ব্যালেন্স দিচ্ছি 10 টাকা এবং হচ্ছে এখানে টাকায় দেখেন এখানে কি লেখা আছে, রিটার্ন এবং রিফান্ড, ঠিক আছে। তো আমরা এখানে ট্রান্সফার করতেছি, ডিপোজিট করতেছি এবং নোট দিলাম মনে করেন 10 টাকা অ্যাডেড দিয়ে একটা সেন্ড SMS click করে দিলাম, দিয়ে দেখেন সাবমিট করব। দেখেন এখানে হিস্টোরিটা চলে আসছে এবং আমার কাছে একটা SMS আসবে, ঠিক আছে। যেহেতু আমার নাম্বারে একটা অ্যাকাউন্ট করা আছে এটা, এই দেখেন 10 টাকা আছে এবং এই দেখেন your dear Ashik X, your balance has been deposit 10 টাকা, নিউ ব্যালেন্স 18 টাকা, বুঝতে পারছেন? এভাবে সিস্টেম চলে আসবে।
আপনার কাছে SMS আসবে, ঠিক আছে? এবং আপনার কাছে বলতে আপনার কাস্টমার কাছে SMS যাবে, যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলছে। তারপর এখান থেকে আরও সিস্টেম রয়েছে, এই যে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবে, সেন্ড SMS, মানে ওই কাস্টমারকে আপনি আলাদাভাবে একটা SMS করতে চাচ্ছেন সেটাও করতে পারবেন, ঠিক আছে? ওটাও আপনি করতে পারবেন। এই গেল হচ্ছে ইউজার, ম্যানেজ ইউজার। আরও সিস্টেম রয়েছে, তার যেটা সমস্যা আমরা বলে দিব তখন তাকে। তারপরে হচ্ছে ম্যানেজ কার্ড। এই ম্যানেজ কার্ডের মধ্যে যদি যান, এখানে আপনি কার্ডগুলো অ্যাড করতে পারবেন। যেমন আমি একটা 20 টাকার কার্ড অ্যাড করে রাখছি, তাই না? আপনি কীভাবে কার্ডের টাকা অ্যাড করবেন সেটা আমি দেখাচ্ছি। এটা আমি ডিলিট করে দিই, এটা আমাদের দরকার নেই, ডিলিট করে দিলাম। তো আমরা নতুন একটি কার্ড অ্যাড করার জন্য অ্যাড কার্ডে ক্লিক করব। অ্যাড কার্ডে ক্লিক করলাম এবং হচ্ছে এখানে কি করবেন, সিলেক্ট অপারেটর, আপনি কোন অপারেটরের কার্ড সিলেক্ট করবেন, যেমন সাপোজ গ্রামীণ। তারপর দেখেন ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করবেন, টাকার কার্ড না এমবি কার্ড না মিনিট কার্ড। আমরা জাস্ট টাকার কার্ড অ্যাড করব। এবং নিচে একটা অপশন আছে দেখেন, কার্ড প্রাইস এবং চার্জ, এখানে ক্লিক করলেন। এখানে 20 টাকার কার্ড আর 30 টাকার কার্ড আপনি অ্যাড করতে পারবেন। 20 টাকার কার্ড অ্যাড করলেও 1 টাকা চার্জ কাটবে, কাস্টমারের কাছ থেকে কাটবে, এবং 30 টাকা অ্যাড করলেও কাস্টমারের কাছে 1 টাকা চার্জ কাটবে। তো আমরা 20 টাকার একটা কার্ড এখানে বসিয়ে দিলাম। আর এই পিনটা কি, পিনটা হচ্ছে আপনার ওই যে সিরিয়াল নাম্বার থাকে সেই সিরিয়াল নাম্বার এখানে পিন দিয়ে দিলেন, এবং এখানেও সিরিয়াল নাম্বারটা আবারও দিয়ে দিবেন, বা একবার দিলেও হবে। এই পিনটা আছে আপনার পিন 1122 দিলেন, ঠিক আছে। এবং এই যে মেসেজটা অটোমেটিকলি হবে, এটা আপনাকে কিছু করতে হবে না। এবং আপলোড কার্ড দেখেন, সরি এখানে পিনটা হচ্ছে 1, সিরিয়াল নাম্বার হচ্ছে এটা, আমরা এটা দিলাম, দেওয়ার পরে এটা আমরা আপলোড কার্ড করে দিলাম এবং অপারেটর দিলাম গ্রামীণ, ক্যাটাগরি দিচ্ছি এম মিনিট টাকার কার্ড এবং 20 টাকা দিয়ে আপলোড দিলাম। আচ্ছা, এখানে রিচার্জ ম্যানেজ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে আপনি রিচার্জ হিস্টোরিগুলো দেখতে পাবেন। এই দেখেন হিস্টোরিগুলো দেখতে পাবেন, এতে হিস্টোরি কোনটা রিফান্ড হয়েছে, কোনটা ক্যান্সেল হয়েছে, সেগুলো আপনারা এখানেই দেখতে পাবেন। এবং হচ্ছে দ্বিতীয়ত এখানে অ্যাড অফার, অ্যাড অফার কোন অফার, অ্যাড হচ্ছে এটা হচ্ছে রেগুলার প্রাইস, যেমন মনে করেন 64 টাকায় মিনিট, 99 টাকায় মিনিট গ্রামীণের আর কি, বাংলালিংকের মিনিট, এমবি, যেই অফারগুলো অ্যামাউন্ট আছে সেগুলো অ্যাড করার সিস্টেম এটা। তারপর অ্যাড অফারে ক্লিক করলাম, এখানে আমরা গ্রামীণ দিলাম, ক্যাটাগরি দিলাম হচ্ছে কল রেট, টক টাইম দিলাম, এবং এখানে মিনিট দিচ্ছি হচ্ছে 20 মিনিট, ঠিক আছে। আর এগুলো তখন আর কাজ করবে না, দেখেন ভয় পাওয়ার কিছু কারণে এগুলো কাজ করবে না, কারণ আপনি এখানে টক টাইমটা দিয়েছেন। ডিরেকশন হচ্ছে 1 ডেজ, ঠিক আছে, 1 ডেজ।
1 days, price হচ্ছে 19 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 19 টাকা, 19 টাকা আমি লিখলাম। এটা লিখলে হবে, না লিখলে হবে, অপশনাল জিনিস। অ্যাড অফারে ক্লিক করলাম, এখানে একটা অফারটাই অ্যাড হয়ে গেছে। দেখেন অফারটি কিন্তু অ্যাড হয়েছে, অ্যাড দেখাচ্ছে আর কি। তারপর কি করব, এরপর হচ্ছে ম্যানেজ অফার ম্যানেজ। আর হচ্ছে কি অফার ম্যানেজটা কি, আপনি যে অফারগুলো অ্যাড করলেন এই যে এখানে দেখাবে, এখান থেকে ডিলিট করতে পারবেন, এডিট করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে রেগুলার অফার যেটা আর কি। আপনি যদি অ্যাড ড্রাইভ মানে ড্রাইভগুলো অ্যাড করতে চান তো কীভাবে অ্যাড করবেন সেটাও দেখাচ্ছি, যদিও এটা নিয়ে ভিডিও আছে আমার। এখানে জাস্ট ক্লিক করবেন, করার পর এখানে জাস্ট জিপিতে ক্লিক করবেন। তারপর আমরা মনে করেন একটি কম্বো সাজাবো, ধরেন কম্বোতে মিনিট দেব, মিনিট হচ্ছে 200 মিনিট, সরি এখানে হচ্ছে 1600 মিনিট, আর ডাটা মনে করেন 50 জিবি, ঠিক আছে। ডিরেকশন মনে করেন 30 ডেজ। তারপরে মানে অরিজিনাল অফার 999 টাকা। আর বিক্রি করব কত টাকায়, আমরা মনে করেন এটা বিক্রি করতেছি মনে করেন 690 টাকায়, ঠিক আছে। জাস্ট অ্যাড ড্রাইভে ক্লিক করবেন, দেখেন ড্রাইভটা অ্যাড হয়ে গেছে। এই যে জিপি কম্বো অফার 1600 minute 50 GB, direction 30, এই দেখেন 690 টাকা, 999 টাকা রেগুলার প্যাকেজ। আপনি চাইলে এটা এডিট করতে পারেন, এখান থেকে এডিট করতে পারবেন, রেট চেঞ্জ করতে পারবেন, প্রায় এখান থেকে ডিলিট করতে পারবেন। অ্যাক্টিভ মানে অ্যাক্টিভ, অ্যাক্টিভ উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এটা অটোমেটিকলি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, কাস্টমার দেখতে পাবে না। আবার যদি অ্যাক্টিভ এখানে ক্লিক করেন তাহলে কাস্টমার সব দেখতে পাবে, ঠিক আছে। এটা হচ্ছে গেল অ্যাড ড্রাইভের সিস্টেমটি। তারপরে এখানে এই যে ড্রাইভ রিকোয়েস্ট, যদি কোনো কাস্টমার ড্রাইভ হিট করে তাহলে আপনার কাছে তো SMS আসবেই, পাশাপাশি এখানে রিকোয়েস্টটা দেখা যাবে। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একটা কাস্টমারকে আমি একটু ব্যালেন্স দিয়ে নিই, থামেন। এটা হচ্ছে ম্যানেজ ইউজার, ঠিক আছে। ম্যানেজ ইউজারে গেলাম, ব্যালেন্স দিলাম হচ্ছে 400 টাকা। সেন্ড SMS লাগবে না, SMS দিলাম না, যেহেতু আমার আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন অ্যাডমিন প্যানেল, ইউজার প্যানেলে চলে গেলাম এবং ড্রাইভের মধ্যে ক্লিক করলাম। ড্রাইভের মধ্যে ক্লিক করে দেখেন এখানে 410 টাকা একটা ওষুধ অফার আছে, তো সেটাতে ক্লিক করলাম এবং নাম্বার, তাই না, নাম্বার দিয়ে দিলাম, মনে করেন এটাই দিলাম, এবং এখানে যা লেখা লিখলেন, লিখে সাবমিট দিলাম। এটা জাস্ট একটা ইউজার করতেছে, আমরা তো অ্যাডমিন হিসেবে কাজ করতেছি। ইউজারটা কীভাবে করবে এবং আপনার কাছে কীভাবে আসবে, দেখেন এখান কাছে আমার কাছে কিন্তু একটা রিকোয়েস্ট চলে আসছে, দেখছেন আমার কাছে কিন্তু অ্যালার্ট চলে আসছে যে এই নাম্বার একটা ড্রাইভ হিট হয়েছে। তখন আমি ঢুকে এই অফারটা মানে কাস্টমারকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো এখন অ্যাডমিন প্যানেল যদি যাই এবং আমরা আগের মতো রিচার্জ ম্যানেজে গেলাম, এই যে ড্রাইভ রিকোয়েস্ট যে নামে অপশানটি রয়েছে, এই ড্রাইভ রিকোয়েস্টে ক্লিক করলাম। ড্রাইভ রিকোয়েস্টে ক্লিক করলে দেখেন এরকম একটি অপশান আসবে যে এটা সাকসেস করবেন না ক্যান্সেল করবেন। যদি ক্যান্সেল করতে চান তাহলে আপনার কাছে কেন ক্যান্সেল করলেন সেটা আপনি লিখতে পারবেন এবং নোটিফিকেশান পাঠাতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে হোয়াটসঅ্যাপ পারলে চলে যাবে। আর যদি সাকসেস করতে চান জাস্ট সাকসেস করে দিবেন, চলে যাবে। এবং সাকসেস করার আগে যদি ওই হোয়াটসঅ্যাপ SMS দিতেন, সিলেক্ট করে দিতেন, তাহলে হোয়াটসঅ্যাপ SMS চলে যেত। এটা সাকসেস হয়ে গেছে। এই ছিল ম্যানেজ রিচার্জের অপশনের কাজগুলো। তারপরে আমরা দেখব বিল পে ম্যানেজ। বিল পের মধ্যে গিয়ে আপনার এখানে দারুণ ফিচার, এখানে আপনারা কোম্পানি নেম দিতে পারেন। সাপোজ কোম্পানি নেম দিচ্ছেন আপনার হচ্ছে ইন্টারনেট, তো একটা দিছি, আচ্ছা এগুলো আমরা ডিলিট করে দিই। দেখেন এগুলো আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে। আর নতুন করে আমি একটা এখানে দিচ্ছি ইন্টারনেট 1, ঠিক আছে, ইন্টারনেট 1 দিলাম, দিয়ে সেভ দিলাম। প্রথমে এটা সেভ দিতে হবে। তারপরে দেখেন এখানে ক্যাটাগরিতে যেতে হবে, ক্যাটাগরি ইন্টারনেট 1 এবং নাম কি দিচ্ছেন নেসকো, নেসকো, ঠিক আছে, সেভ। দেখেন নেসকো তৈরি হয়ে গেছে। আর একটা নাম দিতে চাচ্ছেন, ধরেন পল্লী বিদ্যুৎ, দিয়ে সেভ দিলেন, সরি ইন্টারনেট সেভ দিলেন, তাহলে দেখেন দুটা হয়ে গেছে, দেখছেন। এভাবে আপনার হচ্ছে বিদ্যুৎ বিলগুলো হ্যান্ডেল করতে হয় আর কি। তারপরে আরও অপশান আছে, দাঁড়ান। তারপরে অপশান রয়েছে চার্জ ম্যানেজ। চার্জ ম্যানেজটা কি, এখানে বিদ্যুৎ বিলের চার্জটা আপনি এখানে সেট করতে পারবেন। দেখেন বিদ্যুৎ বিল চার্জ, এখানে পার্সেন্ট দিবেন না ফিক্সড দিবেন। যদি ফিক্সড দেন তাহলে 1000 টাকা দিলেও 50 টাকা এবং 10,000 টাকা দিলেও 5 টাকায় কাটবে, যদি 5 টাকা চার্জ দেন ফিক্সড হিসাবে। তো এখানে আমি কি দিছি দেখেন পার্সেন্ট দিছি, মানে প্রতি 1000 টাকায় প্রতি হাজারে 1% করে কাটবে, মানে হাজারে 10 টাকা করে কাটবে, ঠিক আছে। আমি সেই সিস্টেম করে রাখছি। তারপরে এখানে বিকাশ নগদ রকেট যারা ইউজ করবে অটোমেটিক, তাদের জন্য এটা পার্সোনালে কত কাটবে, এজেন্টে কত কাটবে, এটা সব লেখা আছে। তারপরে SMS charge, যারা বাল্ক SMS use করবে তারা চার্জ কত টাকায় কাটবে সেটা কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারবেন। এই যে আমাদের তারপরে রয়েছে ম্যানেজ সার্ভিস। আপনি চাইলে প্রত্যেক এই অফারগুলো মানে প্রত্যেকটা সাইটগুলোর আপনার যেই সাইটটা রয়েছে সেটা আপনি অন অফ করতে পারবেন। সাপোজ আপনি যদি এখানে বিকাশে ক্লিক করে অফ করে দেন, স্ট্যাটাস অফ করে দেন, তাহলে কোনো কাস্টমারের কাছে বিকাশটা শো করবে না। তো আমি এটা অন করে রাখতেছি। আপনি চাইলে যে কোনো জিনিস বন্ধ রাখতে পারবেন, চালু রাখতে পারবেন যে কোনো মুহূর্তে। তারপরে এখানে আরেকটা সিস্টেম রয়েছে অনলি ভেরিফাইড। আপনি যদি এখানে জাস্ট ক্লিক করে রাখেন, দেখেন আমি এখানে বিকাশে ক্লিক করা আছে না, আর এখানে আমি রকেটে ক্লিক তুলে দিলাম, ঠিক আছে, বিকাশ রাখ থাকলো, রকেট তুলে দিলাম। এখন যদি আমি ইউজার প্যানেলে চলে যাই, দেখেন বিকাশে ক্লিক করলে এখানে লেখা আসবে only NID verified user can access this service, please complete your verification, ঠিক আছে। আর রকেটে যদি ক্লিক করি, দেখেন রকেটে কিন্তু ঢুকে গেছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে একটা জাদুর মজার বিষয়। তাহলে কাস্টমার প্রতারণা থেকে আপনি বেঁচে যাবেন আর কি।
তারপর আমরা চলে যাই ম্যানেজ সার্ভিস এবং এখানে এটা অন করে দিই। আচ্ছা, এটা অন করে দিলাম। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এটা করলাম, এটা করলাম। হ্যাঁ, এরপরে আমরা নিচে অপশানে চলে যাব, ম্যানেজ নোটিশ। ম্যানেজ নোটিশটা কি? আপনি চাইলে প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টরে নোটিফিকেশন করে দিতে পারবেন। যেমন রিচার্জের ঘরে গিয়ে যা লিখবেন, রিচার্জের যখন ঢুকবে তখন এই রিচার্জের নোটিফিকেশন দেখতে পাবে। তারপর যদি আপনি অফারের মধ্যে দিয়ে অফারে যা লিখবেন এটা অফারের মধ্যে দেখতে পাবে। তারপরে আপনি মোবাইল ব্যাংকিং, কার্ড, SMS যেটা যেখানে লিখবেন ঠিক সেটা সেখানেই শো করবে আর কি। সেই সিস্টেমে এটা করা আছে। আপডেট সাইটটা তো আপনাদেরকে আগেই দেখাইছি যে এখানে কীভাবে কী কাজ করতে হয়, এবং API সেটিংটা আপনাদেরকে আগেই দেখাইছি যে এখানে কীভাবে কী কাজ করতে হয়। পরিশেষে সব কিছুই এখানে সব কিছু সমাধান আছে। যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবেন, আমরা ইনশাআল্লাহ পরে সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা telecom server আমার থেকে বানিয়েছেন তারা কিন্তু এটা আপডেট করে নিতে পারবেন খুব অল্প খরচে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি।